কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আমাদের আজকের এই গণসমাবেশের আকর্ষণ এসাহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ মেহেন্দিগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত দূর দূরান্ত থেকে আগত আমার সহকর্মী ও সহপাঠী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের এই বাংলাদেশের এই নৈরাজ্যময় অবস্থায় আপনাকে আমাকে একটি ইসলামী সংগঠনের আহ্বানে এই পাতাবনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া দান আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার সময় সংক্ষেপ, আমি দুই একটি কথা বলে শেষ করব। আজকে এই জায়গায় যারা উপস্থিত হয়েছেন তাদের কাছে আমার প্রশ্ন, এই দেশ কার?
মুসলমান।
এই দেশ মুসলমানের দেশ। এই দেশে আইন হবে কার?
আল্লাহর।
এই দেশে আইন হবে আল্লাহর। এই দেশে আলেম ওলামা যারা আছে, এই দেশে যারা ইসলামী আইন, এই দেশে যারা ইসলামী দল করে, ইসলামী দলের নেতৃত্ব দেয়, তারা এই দেশের সন্তান, তারা এই দেশের মানুষ। আজকে দেখা যায় যারা আমরা ইসলামী সংগঠন করি, আমাদেরকে দেখলে মানে চোখ বাঁকা চোখে দেখে, আমি তাদেরকে বলতে চাই, আর ইসলামী আন্দোলনে যারা সমর্থন, ইসলামী আন্দোলনে যারা দায়িত্বশীল, ইসলামী আন্দোলনে যারা কর্মী, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি একটা কথা বলবো, এই জায়গায় যারা আছে সারা বাংলাদেশে টুকিটাকি কিছু সমস্যা হইতেছে ইসলামী আন্দোলনের উপর, এরকম যদি কোনো অত্যাচার হয়, আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ হইলাম, যদি কেউ আপনাদের কাছে এই ইউনিয়নের যদি অন্য কোনো লোক ইসলামী আন্দোলনের একটা সমর্থনের উপর বাঁকা চোখে তাকায়, তার চোখ বুঝিয়ে দেওয়া হবে।
ঠিক।
আর যদি এই ইউনিয়নের একটা লোকের কাছে যদি কোনো হুমকি দেওয়া হয়, আমরা যারা থানা শাখা দায়িত্বশীল আছি, আমাদের কাছে নক করবেন, অবশ্যই আমরা আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আমি আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার আলোচনা শেষ।